s alam একটা জিনিসই বটে, কেন বলছে এ কথা? ইসলামিক ব্যাংকগুলোর নামে সে এবার মামলা ঠুকে দিয়েছে। নামে বেনামে কয়েকটা ইসলামিক ব্যাংক থেকে সে লুটতারাজ চালিয়েছে, আমরা তো জানি। যার ফলশ্রুতিতে চারটা ব্যাংক যেটা তার আন্ডারে ছিল মার্জারের মতো পর্যায়ে চলে গিয়েছে। শুধুমাত্র মামলা করেই ক্ষান্ত হয় নাই, উল্টো দিকে এই ব্যাংকগুলোর কাছে আবার ক্ষতিপূরণ দাবি করছে। কোন সেই ব্যাংকগুলো? আজকের পত্রিকা নামে একটা নিউজ পেপারে এই তথ্যটা চলে এসেছে, যেখানে দেখা যাচ্ছে Islami bank Bangladesh P L C, first security islami bank, social islami bank, union bank, এমনকি এক্সিম ব্যাংককে বিবাদী করে কিন্তু মামলাটা করা হয়েছে। আপনারা অবগত রয়েছেন যে Exim bank, social Islami bank, first security islami bank, global islami bank, social islami bank, এই পাঁচটাই কিন্তু মার্জারকরণের যে প্রক্রিয়া সেটা বাংলাদেশ সরকার শুরু করে দিয়েছে। এখানে সরাসরি পঁয়ত্রিশ হাজার কোটি টাকা সরকার প্রদান করবে। তো এই পাঁচটা ব্যাংকের যেগুলা স্থায়ী সম্পদ প্লাস দায় যেগুলা রয়েছে গ্রাহকদের কাছে, সেগুলা কিন্তু এই নতুন ইউনাইটেড ইসলামী ব্যাংকে স্থানান্তর হচ্ছে। শুধুমাত্র তাই নয়, এর বাইরে গিয়ে তার যে সয় সম্পত্তি রয়েছে এগুলা যে সরকার নিলামে তুলতেছে বা নির্দিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ নিলামে তুলতেছে, তার এই সম্পদগুলা যাতে কেউ না কিনে সে বিষয়ে কিন্তু সে আবার পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছে। সো বুঝতে পারতেছেন একটা লম্বা টাইমিং প্রসেসের মধ্যে দিয়ে সে একটু ছাড় পেতে যাচ্ছে, এটি যতটুকু আমরা বুঝতে পারি। তো s alam যে কাজটা করেছে, মামলার বিষয়টাই বলি, প্রায় ষাটটির মতো মামলা চট্টগ্রামে করেছে এবং পাঁচটা মামলা করেছে ঢাকার জজ কোর্টে। বুঝতে পারতেছেন কিছুটা ধানাই পানাই শুরু করে দিয়েছে। সামনে যেহেতু একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসছে, কোনোভাবে সুযোগ নেওয়া যায় কিনা সামনের গভর্নমেন্টের মাধ্যমে তার এই ব্যাংকগুলো তার কাছ থেকে যাতে না নেওয়া হয়। তো এটা একটা লম্বা প্রসেস। বাংলাদেশে দেখতে পান যে এই ধানাই পানাইয়ের মাধ্যমে কিন্তু একটা মামলা বা একটা বিষয়কে পাঁচ, দশ, বিশ, পঁচিশ, পঞ্চাশ বছর পর্যন্ত টিকিয়ে রাখা সম্ভব হয়। যে আসলে ক্ষতির সম্মুখীন হয়েছে সে তো বিচার পাবে না, অনেক গ্রাহক টাকা পাচ্ছে না এই কয়েকটা ব্যাংক থেকে, পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার টাকা দিচ্ছে, অনেকে আবার টাকাই দিচ্ছে না। তো এইটা হলো পরিস্থিতি। আর সে ক্ষতিপূরণ দাবি করেছে প্রায় ষোলো হাজার দুইশো সত্তর কোটি। এইটা ছিল বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, যাতে ধানাই পানাই করে সময়টা কিছুটা বাড়ানো যায় এবং সামনের দিকে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে তাদের একটু সুযোগ সুবিধা নেওয়া যায়। তো সামনের সরকার কি করবে পলিটিক্যাল গভর্নমেন্ট, সেটা তাদের উপরেই সিদ্ধান্ত। জাস্ট আজকের পত্রিকা নামে যে নিউজ পেপারটা রয়েছে, রিসেন্ট আপডেট এসেছে, সে বিষয়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম।